হ্যালো গাইস, আমি দেখছি কদিন ধরে এই শাড়িটা খুব চলছে মিশোতে, তো আমি চলে গেলাম সেই শাড়িটা অর্ডার করতে। তো অর্ডার দিয়ে ফেললাম, তো অর্ডারটা চলে আসছে। চলো খোলা যায়।
তো গাইস, শাড়িটা খুলছিলাম আর মনে মনে ভাবছিলাম শাড়িটা কি ভালো হবে না খারাপ। আর যখন আমি খুললাম শাড়িটা, তো বেশ শাড়িটা খুব মুলাম ছিল। আর দেখো গাইস, খুব সুন্দর ছিল শাড়িটা, তোমরাও চাইলে অর্ডার করতে পারো। বেশ কম রেটেই পাবে শাড়িটা।
চলো এটাকে পরে দেখানো যাক।
তো শাড়িটা পরে কেমন লাগছে আমাকে। আর যে ব্লাউজটা দেখছো, এই ব্লাউজটা মিশো থেকেই কেনা, তোমরা চাইলে অর্ডার করতে পারো। ব্লাউজটা খুব সুন্দর।
তো গাইস, কেমন লাগছে পুরো লুকটা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে বা ফলো করে দেবে। তো ওকে গাইস, বাই।